আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি Mohipur মৎস্য বন্দর অবতরণ কেন্দ্র। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। জেলেরা এখন অবসর সময় কাটাচ্ছে। আবহাওয়া একটু খারাপ হওয়ার কারণে বেশিরভাগ জেলেরাই এখন তীরে চলে আসছে। কেউ কেউ জাল তৈরি করছে, সেরা জাল সেলাই করছে, আর কেউ কেউ এখন মাছ বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছে। কেউ কেউ বোট থেকে মাছ তুলছে, এখন মাছ বিক্রি করবে। আবার বরফ বাজার সদাই করে আবার তারা আবার সাগরে মাছ ধরার জন্য প্রস্তুতি নেবে। কারণ মাত্র 6 দিন থেকে 7 দিন আছে, আর মাত্র 7 দিন সময়। তাই জেলেরা এবার এই লাস্ট খেয়াও দেবে সাগরে, যে যা পায় নিয়ে কুলে তারা তাড়াতাড়ি এই 4 তারিখ অবরোধ দিয়ে দিয়েছে। অবরোধের ভিতরে এই মাছগুলা এখন যে যা পাবে এখানে এনে বিক্রি করবে। এইটা নিয়ে তাদের পরিবার পরিজনের জন্য তারা সুখের জন্য এই মাছ ধরতে এখন তারা সমুদ্রে যাবেন। তো বন্ধুরা, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখে সবাই সাবস্ক্রাইব করবেন, কেমন হলে জানাবেন। আর জেলেদের সুখ দুঃখে তুলে ধরলাম। ধন্যবাদ। বন্ধুরা, এখন এই একটা বোট আসছে, এখন এটা ছোট একটা বোট, এটা কিছু মাছ পেয়েছে, এখন এগুলো তুলবে। এখন এই লেবারেরা মাছগুলো কুলে তুলতেছে, এগুলো বাছাই করা হবে। বাছাই করে এরপর গ্রেডিং করে বিভিন্ন গ্রেডের মাছ আছে এখানে, এই মাছগুলো এখন বিক্রি হবে। আর এটা বিক্রি করার শেষে ওরা বাজার সদাই করে আবার সমুদ্রে মাছ ধরার জন্য, মাছ শিকার করার জন্য নেমে যাবে।